হকের বিষয়ে ওয়াজ করছিলাম, মনে আছে? আসমান এবং জমিনের মধ্যবর্তী জায়গায় বড়শির মধ্যে আমার আপনার রুহটা লটকাই রাখবে। বড়শি মানে মাছ ধরার বড়শি, ওই রকম একটা জায়গার মধ্যে আমাদের রুহটা আটকান ঝুলাই রাখা হবে। নাউজুবিল্লাহ বলবেন। দোকানদারের হক আপনি খেয়ে নেবেন, দিবেন না, আবার ফাড়াফাড়ি বাড়াবাড়ি, সুযোগ থাকলে ওই দোকানদারের সামনে দিয়েও হাঁটবেন না। ওই রকম কোনো সুযোগ আপনাকে শরীয়ত আপনাকে দেয় নাই। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে যার যার অবস্থান থেকে পরের হক তথা বিশেষ করে আমরা দোকানদারের হক, গ্রামের ভিতরে যারা দোকানদার থাকে, পাড়া প্রতিবেশী যারা বাকি নিয়ে যান, আপনাদের মা বোনদেরকে অনুরোধ করব, যারা এসেছেন আপনাদেরকে অনুরোধ করব, আমাদের দোকানদার ভাইদের হকের টাকাটা আপনারা যার যার হক তাকে ফেরত দিবেন। আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুন।